সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকের খাবারটা আমার কাছে মানে খুবই ভালো লাগে, ছোটোবেলায় অনেক খাইছি, ঠিক আছে। তো মানে এই খাবারটা দেখলেই ছোটোবেলার কিছু কথা বলে বলে আর কি। ছোটোবেলায় বাড়িতে যখন থাকতাম তখন এই রুটি দিয়ে আর দুধ দিয়ে খাবারটা খুবই টেস্ট লাগতো, কিন্তু খাওয়াটা খুব কম হইতো একদম, ঠিক আছে। রুটি তো খুব কম গ্রামে খাইছি আমি। আর আগের রুটিগুলো ছিল লাল রঙের রুটি, ঠিক আছে, কিন্তু অনেক স্বাদ ছিল, মানে ঘ্রাণ ছিল রুটির একটা, সেটা তো এখন আর নেই। আর দুধের পরিমাণ থাকতো কম, কারণ এখন তো আমরা একদম দুধ ভিজিয়ে নিই আর কি। তো আগে দুধের পরিমাণ থাকতো অল্প অল্প, শুকনা শুকনা থাকতো, কিন্তু এটা খাইতে খুব ভালো লাগতো। ছিঁড়ে নিলে মনে হয় ভালো হতো বেশি। যাক, এখন ছিঁড়া ছিঁড়া একটু ভিজাই আর কি। তো এই দুধে ভিজে নেওয়া রুটি সাথে গুড়। আচ্ছা, আমি আর একটা জিনিস নিয়ে আসি নাই, এখন নিয়ে আসতেছি। এই যে এই জিনিসটা আনতে আমি ভুলে গেছিলাম, যাই হোক এটা পরে নেই। তা আসল জিনিস, স্বাদের জিনিস আর কি। এটা হলো রস, খেজুরের রস। রুটিগুলো অবশ্য এগুলা যে জল সিদ্ধ করে করে তো এটা একটু এমনি নরম হয়। আগে রুটিতে একটু শক্ত হইতো, লাল রুটিগুলো একটু শক্ত শক্ত হইতো। আগে অল্প একটু দুধ দিয়ে এই ভিজিয়ে ভিজিয়ে খাইতাম, ওটা খুব টেস্ট লাগতো, মনে হয় আরও খাইতে পারতাম, এরকম একটা ছোটোবেলায় ছিল। কিন্তু বড় হওয়ার পরে তো আর খাওয়া হয় নাই। মানে এটা সাধারণত আমরা গ্রামেই খাইছি, আমি শহরে এসে খাই নাই, খুব কম। এখন এই খাবারটা আপনারা মানে এখনকার পর্যন্ত জানি না, খাই না, ঠিক আছে। আপনারা কে কে খান আমার একটু কমেন্টে জানাইন। আমার কাছে মনে হচ্ছে খাবারগুলো মানে হারিয়ে যাইতেছে, মানুষ খায় না এখন আর। আধুনিক খাবার এসে পড়ছে তো। কারণ আগে এটার মধ্যে গুড়, চিনি তো গ্রামে খুব কম খাইতাম আমরা, আমরা গুড়ই খাইতাম। গুড় থাকতোই বাড়িতে, মানে সকালবেলা নাস্তা থাকতো হইলো গুড় আর মুড়ি, ঠিক আছে, এই দুইটা হইলেই হয়, গুড় মুড়ি। দুধ তো অনেকখানি নিলাম, তারপর যে খেয়ে ফেলছে, নিতেই হবে পুরোটা মনে হয়। আর এই দুধটা হইলো মানে প্যাকেটের দুধ, কিন্তু এটা কিন্তু ইয়ের দুধ না, মানে গ্রাম থেকে আনা এরকম দুধ না, প্যাকেট দুধ, মিল্কভিটা, ঠিক আছে। তো আমার কাছে প্যাকেট দুধের মধ্যে মিল্কভিটা দুধটা স্বাদ লাগে খুব, ঠিক আছে। জানি না কি দেয় ওরা। আমি গ্রামে যেয়ে একদম অথেন্টিক গরুর খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ না, গরুর খাঁটি দুধ যেটা, ওইটা খাই, স্বাদ লাগে না, ঠিক আছে। গ্রামে গেলে এটা আমরা সবাই খাই এবং নিয়ে আসি, আসার সময় 4-5 কেজি করে নিয়ে আসি।
ফ্রিজে রেখে কিন্তু স্বাদ লাগে না, ওটা না দিলে মজা লাগবে না, দিলে আসল। এখন লাগবো স্বাদ। এখানে গরুর দুধের স্বাদ কম লাগার কারণ হইলো এখন হলো সব হলো চাষের জিনিস তো, গরুগুলো অস্ট্রেলিয়ান গরু, ঠিক আছে, সংকর করানো। যাই হোক, আমাদের একদম দেশি যে গরুটা ছিল ওটা এখানে প্রায় বিলুপ্ত, নেই। কারণ ওরা দুধ দিত হাফ লিটার বা 1 লিটার সর্বোচ্চ, আর এখন এক একটা গাভীর দুধ দেয় 30 লিটার, 20 লিটার, 10 লিটার। ওইটা তো স্বাদ কম হবে, এটা স্বাভাবিক। আর আগে ঘাস খাওয়া হইতো হলো প্রকৃতিতে যে ঘাসটা জন্মাইতো ওইটা, এখন খালি চাষের ঘাস, সার দিয়ে ঘাস হয়। 3টা রুটি নিয়েছি আর হাফ লিটার দুধ। যারা এই খাবারটা খান নাই তারা অবশ্যই একবার টেস্ট করবেন, সাথে মিষ্টি হইতে পারে। খেজুরের রস না বলে খেজুরের ভালো যে গুড়টা আছে ওটা নেবেন, স্বাদ লাগবে। ঘ্রাণ আছে তো ওই ঘ্রাণে ঘ্রাণে।
আমাদের সময় দেখছি রুটি খেতে গরিব মানুষরা গ্রামে, মানে যাদের ধান চাল কম হইতো তারা গম কিনে খাইতো রুটি আর কি। আটার দাম কম ছিল তখন অনেক। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব স্বাদ লাগে খাবারটা। তো আমার মেয়ে কিছুটা আমার মতো হয়েছে, যেমন খেজুরের রস দিয়ে মুড়ি খাওয়া, এটা আমাদের মানে ছোটোবেলায় খুব খেয়েছি আমি, বিশেষ করে মামার বাড়ি গেলে। আমাদের বাড়িতে খেজুর গাছ ছিল না, মামার বাড়িতে যায় খেজুরের রস দিয়ে সকালবেলায় মুড়ি খেতাম, পাড়া ঘুরে ঘুরে খেতাম, খুব স্বাদ লাগতো। আর আমাদের পোলাপানের মুড়ি খাওয়া মানে আসলে ঘুরে ঘুরে খাওয়া, বইসা খাইতাম না।
আড্ডা মারতাম, ঘুরতাম, এই বাড়ি বাড়ি যাইতাম, খাইতে খাইতে শেষ হইতো তারপরে পড়তাম, খাওয়া শেষ হলে পড়তাম। খাওয়া শেষে জলটাও দেখা যেত যে আরেক বাড়িতে খেতাম। সকালবেলায় মুখ দিয়া আমাদের প্রথম খাবার ছিল মুড়ি। তারপরে সকালের খাবার হলো বেশিরভাগ ক্ষেত্রে শীতে গরমের দিনে পান্তা ভাত, শীতের দিনে গরম ভাত, এগুলো খাওয়া হতো। খুবই মজা লাগলো এই খাবারটা। যারা না খাইছেন তারা একবার খেয়ে ট্রাই করবেন, আর যারা খান তারা কমেন্টে জানাবেন যে আমি এটা খাই। আমার মনে হয় আর কি এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে, খায় না এই খাবারটা এখন, আগে খাইতো মানুষ। দুধ দিয়ে রুটি দিয়ে গুড় দিয়ে খুব টেস্ট, খেজুরের গুড় হইলে ভালো লাগে। আর এটা তো খেজুরের রস, ঘ্রাণই অন্যরকম। যাই হোক, খুবই ভালো লাগলো খাইতে, আপনারাও খাইবেন, ভালো লাগবো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।